Awami League, Awami League করে।
ধরে রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তাকে ধরা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে।
একটা ইয়া করে ফেলছে। তারপরে তাকে বলছে দাঁড়ান দেখি ভালো করে, সে দিছে দৌড়, দৌড় দিছে। পরে তার আইডি যখন সবাই ইয়া করতে পারছে, দেখতে পারছে যে আওয়ামী লীগের সব কিছু আছে, তারপর তাকে দৌড়ায় দৌড়ে কাউকে মারতে দেই নাই এবং তাকে প্রতিহত করার চেষ্টা করছে এবং মাথা ফাটি। এখানে সবাই তো এক না, এখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা 15.5 বছর যা করেছে, এই হালকা চামড়া ফাটিয়ে দেওয়া এটা কিছু না। তবে তারপরে যে সে আওয়ামী লীগ, তার ফেসবুক, তার পাশে বসে ফেসবুক আইডি দেখতেছিল, সে আওয়ামী লীগের প্রতারণা করতেছে আইডিতে এবং তাকে বলার সাথে সাথে সে আইডিটাকে লক করে দিছে এবং তাকে সে দৌড় মারছে। তারপরে তাকে ধরা হয়েছে, তারপরও কাউকে গায়ে হাত দিতে দিই নাই, আমরা মারতে দিই নাই, চড় থাপ্পড় দিয়ে একটা মারছে, তাতে হাত পা ভেঙে দেওয়া উচিত, কিন্তু তাকে 2-3টা চড় থাপ্পড় দেওয়া হয়েছে। এখানে সবাই এক না। হাসিনা 15.5 বছর যা করেছে, মাথা তো আপনি গুছা দিলে একটা মোবাইল দিয়ে গুছা মারলে চামড়া ফেটে যায়। এখন যেটা বলতে চাই, যেটা বলতে চাই, হাসিনায় 15.5 বছর হাসিনায় গুম কুম গুলি করে স্বাভাবিক করে দিয়েছে। আমরা স্বাভাবিক বলতে চাই না, আইন হাতে তুলে নিতে চাই না। আমরা সবাই ধরে তাকে পুলিশের কাছে দিয়েছি এবং সবাই এখানে, সবাই তো একরকম না, মারবেই। যে এখানে হাসিনা গুম খুনের শিকার হয়েছে তারা, আমি জানি আমাকে তারা গুলি করেছে। সাধারণ জনগণ মারবেই, উত্তেজনা তো মারবেই। সে এখানে আসছে কেন? সে জানে না যে 32 নম্বরে আমরা বসে আছি, সে কেন আসবে ফুল দিতে? এই 32 নম্বরে এবং এই জয় ঘোষণা দিয়েছে যে এখানে তারা নৈরাজ্য করবেই আজকের এই দিনে। আমরা তাদের নৈরাজ্যকে প্রতিহত করার জন্য এখানে আসছি। জি, আসসালামু আলাইকুম।